আল্লাহর শুকর যে আল্লাহ আমাদেরকে জুমার দিনে মসজিদে আসার তৌফিক দিয়েছেন, তার জন্য একবার বলি শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
গত জুমাতে আমরা গত মাসে রাহবানিয়ত, খ্রিস্টানদের মধ্যে যে রাহিব আছে তারা যে মন গড়া কিছু কাম শুরু করছে, এগুলার ব্যাপারে আলোচনা হয়েছিল, মনে আছে নি আপনারা? ওই যে তারার উপরে বাদশাহ জুলুম করা, অত্যাচার করা শুরু করছিল, পরে তারা কিছু মানুষে কইছে আমরা দুনিয়ার সাথে কোনো সম্পর্ক নাই, বিয়ে শাদীরও দরকার নাই, আমরা ছাড়ি দেন, আমরা পাহাড়ও যাই, আলাদা জিন্দিগি বসর কর্ম। তো এইভাবে তারা এই যে তাদের নিজের জানকে বাঁচাইতে গিয়া তাদের দাওয়াত, দিনের প্রচার বন্ধ কইরা, দুনিয়ার সাথে সম্পূর্ণ সম্পর্ক বিচ্ছেদ কইরা তারা শুধু নিজেকে টিকিয়ে রাখার জন্য তারা কিছু লোক যা আমরা বিয়ে শাদীও না, কোনো কিছু না, আমাদের তবু আমাদের দিন টিকে থাকুক, দিন তাদের যে দিন আছিল ওই দিন টিকে থাকুক, এই ফয়সালা তারা করে তারা করছে, পাহাড়ে গেছে। বাদশাহ তারা ছাড়িয়ে দিছে, চলো এটির লগে আর কারো কোনো কথা নাই, বিয়ে শাদীও নাই, সম্পর্ক নাই। এটা কেন করছেন তারা? সওয়াবের মনে করে না দিন বাঁচানোর জন্য? সওয়াব মনে করি না, নিজেকে বাঁচানোর জন্য, দিন রে বাঁচানোর জন্য। আর এটা আল্লাহর পক্ষ থেকে অর্ডার আসছিল না, আল্লাহর পক্ষ থেকে এটা অর্ডার আসছিল না। পরবর্তী তারা এই কাজটারে মনে করে নিয়েছে যে আমাদের এই কাজটা মনে হয় মুরব্বীরা যেটা এত বছর তারার যে সন্তান বিয়ে শাদী একবার না করলো, তারার বৌদু আসিল না, এটির তো তালাক দিতে না, বুঝছেন না বুঝছেন না, এটির লইয়া তো পাহাড়ে আসিল। তাদের থেকে যে সন্তানরা আছে অথবা তাদেরকে যারা পরবর্তী যারা অনুসরণ করছে, তারা একটা সময় মনে করছে যে মনে হয় হ্যাঁ আল্লাহ রে ভাই তো এলে, আল্লাহ রাসুল রে ভাই তো এলে সব ছাড়ে দিয়ে রে পাহাড় জঙ্গলে যাওয়ান গেলে, বুঝছেন না? এটা মন গড়া, এটা মন গড়া। এই যে তাদের মুরব্বীরা দেখছে, তো এইভাবে তাদের মধ্যে দিনের মধ্যে ফিতনা ফাসাদ মন গড়া বহু কথা চলছিল। তো এই কথার মধ্যে আলোচনা করতে গিয়ে আমি কিছু কথা কইছিলাম, মন গড়া আমরা কিছু কাজও করি, মনে আছে নি? খতমুতানের গরম গরম খেতমের কথা কইছিলাম যে কিছু, এবার মনে হয়েছে আপনারা আরো বহু কথা। আমাদের জিন্দিগি থেকে, আমাদের জিন্দিগি জন্মলগ্ন থেকে মৃত্যু পর্যন্ত আমরা যে কাজগুলা করি, কেউ এক বড় যাচাই বাছাই করি না যে এগুলাকে আল্লাহ এবং আল্লাহ রসুলের হুকুমের মধ্যে পড়ে না নিজের নিজের মন গড়ার মধ্যে পড়ে। কেউ একবার চিন্তা করি না, আমার ছেলেটা জন্ম হওয়ার পরে হুজুর কাছে জিগাই না, হুজুর আমার তো আলহামদুলিল্লাহ ছেলে হয়েছে, এখন আমার করণীয় কি? ও বাইরে যারা আছে আই পরে নো কতুর কথা শুনেন, রোহিত শুনে লাভ নাই, আর রোহিত খেয়ে লাভ নাই, আর আওয়াজ ওই দিক থেকে বেশি হইব, শয়তান ওইখানে হামলা করবো, আয়া পড়েন আলোচনা শেষ করে দিব, সামান্য কথা কইব।
আমাদের জিন্দিগি থেকে, জিন্দিগির শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের এই কাজগুলো কি আল্লাহ এবং আল্লাহ রসুলের হুকুম অনুসারে হয়, আমরা কেউ একবার যাচাই বাছাই করি না। জিজ্ঞেস করি না, হুজুর আমার ছেলে তো হয়েছে, এখন তার ব্যাপারে আমার কি হক আছে, মানে আমি তার ব্যাপারে কি করণীয়? ছেলে তো হয়েছে, অবশ্যই আমি মুসলমান, আমার ছেলে মুসলমান হইব, এখন তার ব্যাপারে আমার কি করণীয়? কেউ জিজ্ঞেস করি না। হুজুরে গেলাম, হুজুর 10-12 দিন পরে বা 2-4 দিন পরে হুজুরের দাওয়াত দিয়ে, হুজুর আমরা তো হয়েছে তাহলে একটা দোয়া হরাই, ঠিক আছে না বল। কিন্তু একবার হুজুর কইলেন, হুজুর আমি কিতা করতাম? হুজুর আমি কেমনে আইয়াম দোয়া ফেরেন, কারণ আমি দোয়াটা বুঝছি। মূলত আসলে এখানে আল্লাহ এবং আল্লাহ রসুলের একটা হুকুম আছে কি সুন্দর, যে 7 নম্বরের দিন আকিকা করো। কি করো? বুঝছেন না বুঝছেন না? 7 নম্বরের দিন আকিকা করো বাচ্চা। আমি এটা জানি জানি অনেকে গুরুত্ব দিই না। যদি 7-এর মধ্যে কেউ বেশি অসুবিধা হয়ে যায়, 14 নম্বরের দিন, 14 কেউ অসুবিধা হয়ে গেলে লাস্ট গুঞ্জাইশ দিছে 21। আকিকা এই যে আমার ছেলে সন্তান হয়েছে, এটার জন্য আল্লাহর শুকরিয়া দান স্বরূপ আল্লাহ আমার কি হয়েছে যে একটা ছাগল, মেয়ে হইলে একটা ছাগল, ছেলে হইলে 2টা ছাগল অথবা গরু, আমি কি করা, কুরবান করা আল্লাহর নামে। আমরা এই কাজগুলো করি না। 7 নম্বরের দিন আরো আছে, বাচ্চার মাথা কামাইয়া মাথার মধ্যে জাফরান তেল লাগাইয়া দেওয়া, মাথা কামাইয়া যে চুলটা হইব চুলের পরিমাণ সৎকার করে দেওয়া, চুলের পরিমাণ, চুলটার একটা হালকা ওজন অনুমান করি এই পরিমাণ রূপার যে টাকাটা আইব 300-400 400-500 টাকার বেশি আইয়ে না, আল্লাহর রাস্তায় গরিবরা সৎকার করে দেওয়া। এরপরে এইটাকে উপলক্ষ কইরা কিছু আত্মীয় স্বজনরা খাবাই, আত্মীয় স্বজনরা, এগুলো আল্লাহর পক্ষ থেকে, এগুলো কার পক্ষ থেকে? আমি যে আনন্দটা করবো আল্লাহ কই দিছে তুমি এই আনন্দগুলো করো। বিয়ের পরে ছেলের বাড়িতে পশু কুরবানি করি, বিয়ের পরের দিন পশু কুরবানি করি অলিমা করা, কি করা? অলিমা করা, এটা আল্লাহর পক্ষ থেকে দেওয়া, এটা করো সোয়াব, এটা করলে সোয়াব। এইগুলো আমরা ছাড়ি দিই। এখানে আমরা যে মন আসলে কেউ বলা উদ্দেশ্য না, আমরা যে ছাড়ি দিচ্ছি, এই যে আল্লাহর নবীর কথা ছিল 7 নম্বরের দিন, আমরা এটা এনেছি কোরবানি ঈদে, আমরা এটা এনেছি কোরবানি ঈদে। আল্লাহ নবীর কথা ছিল যে আত্মীয় স্বজন খাওয়া বা আল্লাহর পক্ষ থেকে আসিল এই দিনটা একটু হালকা আল্লাহর হুকুমের মধ্যে রেখে আনন্দ ফুর্তি করো, আমরা এটা করি মুসলমানের মধ্যে, বুঝেছেন? যেটি আল্লাহ দিচ্ছে এটি আমরা করি না, কেউ কেউ আমরা করি না। এই যে আমাদের জিন্দিগি থেকে শুরু থেকে শেষ পর্যন্ত মরার পর এবার তো বলে আমার এই বাচ্চার ব্যাপারে কি হক আছে কেউ জিজ্ঞেস করে না, কিভাবে বাচ্চাকে মানুষ করা, কোনো আলেমের কাছে কেউ যায় না। হুজুর আপনি তো কোরআন পড়ছেন, আপনার কাছে কোরআনের জ্ঞান আছে, এই কোরআন তো এমন এক কিতাব যেটার মধ্যে কোনো সন্দেহ নাই, গোটা পৃথিবীর মানব জাতির জন্য পথ প্রদর্শক, প্রত্যেকটা মানুষকে কোরআন এই পথ দেখায়, রাস্তা দেখায়। আপনি হুজুর আমার ছেলেটারে মেয়েটারে কিভাবে মানুষ করাতাম কিছু কথা আমারে কই দেন আমি শুনবো।
আমি চেষ্টা করুম। বরঞ্চ এটা তো কইয়ে না, কোনো হুজুরে যদি ডাক দিয়া কই দে যে আপনি কিতা বুঝেন, আপনি কি বেশি বুঝেন না আর ফলার ব্যাপারে, আমরা ওই যে বুঝছেননি কথাটা যেটা মূল বুঝাইতে চাইছিলাম। তারপরে বিয়ে শাদীর সময় আমাদের এই আমলগুলো একটা সুন্নতি তরিকা হয় না। হিন্দুরার বিয়ে কমাস কম তাদের মন্দিরও যদি না হয়, যে এখানে তাদের বিয়ে হয় ওইখানে মণ্ডপ বানানো হয়। বুঝছেন না? বুঝছেন না? মিশানি কোনো পুরা হেসা কথা না। খ্রিস্টানরার চার্চে ছাড়া বিয়ে হয় না, মানে তাদের যে যেখানে ইবাদত হয়, তারা যেখানে ইবাদত করে, প্রত্যেকটা ধর্মের তাদের বিয়ে শাদীগুলো তাদের ওই ইবাদতের স্থানে হয়। আমাদের মুসলমান এই পরিমাণ কপাল ফোড়া, এই মুসলমান কাল হাসর ইমান যদি নিয়ে যায় জান্নাতে যাইব। এই মুসলমানের ধর্ম আল্লাহ কয় এটাই একমাত্র আমার দিন, এটাই আমার ধর্ম। আজ আমরা এই পরিমাণ কপাল ফোড়া, আমাদের বিয়ে শাদীগুলো অধিকাংশ বাড়িতে হয়, ঠিক না বল? কন না, বুঝছেন না? বুঝছেন না? মানে এটা অন্যরা আসলে কেন মিলাইলাম, মানে বুঝাইতেছিলাম তাদেরও তো বাতিল ফেরকা, তারপরেও তারা এইটুকু আমল করে। আমরা হকের উপরে থাকিও আমরা আজকে আমাদের দ্বারা ছোট্ট মোট্ট কাজ যেগুলো হয়, তাহলে আমাদের প্রথম কর্তব্য হচ্ছে আমার ছেলের বিয়েটা মসজিদ ছাড়া হইতো না, ঠিক আছে না কথাটা? মসজিদ ছাড়া হইতো না, এই কথা কইতে পারছিলাম। কথা কি মসজিদে হকিরা না বিয়ে হরায় কাজুর খাজুর করা দিয়ে। চলেন, এই হইল আমাদের অবস্থা বিয়ে শাদী। আর হইল মৃত্যুর কথা তো অন্য সময় কোনো সময় কইমু, এগুলো একটাও ইসলামী হুকুম মোতাবেক হয় না। বলে হুজুর তাহলে আমরা কিতা করি, দুই চারটা নয় হয়, বাকি 97টা 95টা হয় না। এগুলো আমাদেরকে জিজ্ঞেস করলে অবশ্যই করবো। বলে বাকিরা কয় না আল্লাহ ভালো জানে, তাদের জবাব তারা দিব, আমার জবাব আমি দিব, আপনারা জবাব আপনারা দিবেন। কথাটা বুঝছেন না? প্রত্যেকের জবাব প্রত্যেকে দিব। শেষ আয়াতের তর্জমা করে শেষ করে লেগে। ও এই সূরাটা গত মাসে শেষ করে না ছিলাম, দুইটা আয়াত রয়েছে। এই কথাগুলো তাদের ব্যাপারে বলার পরে, এই যে রাহবানিয়তের ব্যাপারে হযরত ঈসা আলাইহিস সালামের যে যারা অনুসারী ছিল তাদের ব্যাপারে আল্লাহ বলার পরে বলতে আছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদার, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ, ও ঈমানদাররা আল্লাহকে ভয় পাও, ওয়া আমিনু বিরাসূলিহি, আর তার রাসূলের উপরে ঈমান আনো, তার রাসূলের উপরে ঈমান আনো, আল্লাহ রাসূল যা বলে তা সত্য মনে করে তার উপর আমল করো। ইউতিকুম কিফলাইন মিন রাহমাতিহি, এই কথাটা আল্লাহ মূলত ওই তাদেরকে বলতেছেন যারা আহলে কিতাব, যারা ঈসা আলাইহিস সালামকে মাননেওয়ালা, যারা হযরত মুসা আলাইহিস সালামের মাননেওয়ালা, আহলে কিতাব, অন্য কিতাবের অনুসারী, তারাও তো হক ছিল এক সময়। তাদের কিতাবের মধ্যে যখন উল্টাপাল্টা শুরু হয়ে গেল, আমাদের কিতাব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়তি পাইলেন, দুনিয়াতে আল্লাহ পাঠাইলেন, এই কোরআন নাজিল হলো, তখন ওই কিতাবগুলো নাই হয়ে গেছে। নাই হয়েছে না, ওই কিতাবগুলো তাদের উপরে জরুরি হয়ে গেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে ঈমান আনা। ওই কিতাবগুলো উপরে আর তখন শরীয়ত লাগু হইতো না, শরীয়ত লাগু হইবে এই কিতাবের উপরে, এই কিতাব থেকে মানা হইব।
তো তখন তাদেরকে বলা হয়েছে যে তোমরা আল্লাহ রসুলের উপরে ঈমান আনো, আর যদি করো তাহলে তোমাদের রহমত, আল্লাহর রহমত থেকে দুইটা হিস্সা, দুইটা অংশ দেওয়া হইব। তো কেন দুইটা অংশ দেওয়া হইব? কারণ তারা এক তো হইল আগের যে রসুল আছিল উনি সত্য নবী, ঈসা আলাইহিস সালাম নবী না, মুসা আলাইহিস সালাম নবী না, উনার উপরও তারা ঈমান আনছে, আর এই কারণে তারা ওই ঈমানের একটা সওয়াব পাইল। তারা ওই এই আমাদের নবী আসার পরে যেই পর্যন্ত তারা মানছে না, এর আগ পর্যন্ত কুফরি করছে, করছে না। যখন আমাদের উপরে, আমাদের নবীর উপরে ঈমান আনবো, আনার পরে আল্লাহ তাআলা আবার আমাদের নবীর উপরে ঈমান আনার কারণে আর একটা সওয়াব দিব। কটা হয়েছে? বুঝছেন না বুঝছেন না? এরপরে আল্লাহ বলতেছেন ওয়াজআল লাকুম নূরান তামশুনা বিহি, তোমাদের জন্য এমন একটা নূর বানিয়ে দিব। কে নূর কইতে ঈমান, নূর কইতে আলো, যেটাই বুঝেন, রোশনি। এমন একটা ঈমান বানিয়ে দিব যেটা তোমরা যেখানে যাবে এখানে ফায়দা দিব। এমন এক মজবুত ঈমান দিব, তোমরা যেখানে যাবে এখানে তোমাদেরকে ফায়দা দিব। আর কি করব? হ্যাঁ, এটা দ্বারা কয়েছে ইহা তক দুনিয়া থেকে পুলসিরাত পর্যন্ত, দুনিয়া থেকে ওই যে পুলসিরাতের কথা মনে আছে না, ওইখানে রোশনির কথা, এই সূরায় তো আমাদের এখনো শেষ হয়েছে না। তো ওই এমন একটা ঈমান তোমাদেরকে দিয়ে দিব যেটা তোমাদের লাভবান হইব। এরপরে আল্লাহ কর ওয়াগফির লাকুম, আর ওই যে কুফরি করছিলা তোমাদেরকে আমি মাফ করে দিব। কোন মানুষ যদি ইসলাম গ্রহণ করে তার পিছের জিন্দেগীর সমস্ত গুনাহ মাফ কর না, সুবহানাল্লাহ। বুঝছেন নি? আজীবন যত গুনাহ করবো যদি ইসলাম কবুল করিলে তার পিছনের জিন্দেগী গুনাহ মাফ হয়ে যায়। তো ওয়াগফির লাকুম, তোমাদেরকে মাফ করে দিব। আল্লাহু গাফুরুর রহিম, আর আল্লাহ খুব মাফ করনেওয়ালা, খুব দয়া করনেওয়ালা। এরপরে লিআল্লা ইয়ালামা আহলুল কিতাবি আল্লা ইয়াকদিরুনা আলা শাইইন মিন ফাদলিল্লাহ। এখানে কথা তো কইলে লম্বা হয়ে যাবে আয়াতের উপরে, আরেকদিন কইব। যে বলতেছেন যেন ওই আহলে কিতাবদেরকে বলতেছেন তারা যেন জানে, আহলে কিতাবটা যেন বুঝিলায়, জানে, তারা জানতে পারে কে আল্লাহর ফজল, আল্লাহর করম, আল্লাহর রহম কোনো ব্যক্তির হাতে নাই, কোনো ব্যক্তির হাতে নাই। কার উপরে? ও আন্নাল ফজল বিয়াদিল্লাহ, ফজল তো আল্লাহর হাতে। এটা কেন কইছে? এই যে ঈসা আলাইহিস সালাম মানে ফাদরের খ্রিস্টানরা যে ধর্ম ছিল তাদের মধ্যে একটা সময় প্রচলন হয়ে গেছে যে যদি তারার কোনো ফাদরি লেই দে, টাকা পয়সা দিলে তারপরে একটা ফাদরি লিখে দিব যে উনি দুনিয়াতে ভালো মানুষ ছিলেন, উনার সমস্ত গুণাগুলো আপনি ক্ষমা করে দেন, টু the god, গডের কাছে, ঈশ্বরের কাছে, বুঝছেন না বুঝছেন না, লেখকে একটা ফরমান জারি করে এটারে কাফনের দাফনের মধ্যে কবরের মধ্যে সহ মাটি দিয়ে দিল। তার এই বিশ্বাস, এই যে ফাদরি লেখা দিছে গুনাহ মাফ হয়ে যাব, বুঝছেন না বুঝছেন না? এটা তারা ওই হুজুরের যে টিয়া দিয়ে লে আইছে, এটা তার একটা সময় শুরু হয়ে গেছিল, যেটা এখন আমরা মাঝে শুরু হয়ে গেছে, যেটা এখন আমরা মাঝে হুজুরনি বছর বছর দাওয়াত খাইলে গুনাহ মাফ হয়ে যাব, এগুলা আল্লাহ মাফ করুক, আমরা নিজেরা দোয়া করেন। চলেন, এইগুলো শুরু হওয়ার পরে এবার আল্লাহ এই যে আল্লাহ কইতে আছে জি না, এই কেউ লেই দিলে যে মাফ করে দিব আমি, এটা হইতো না। ফজল তো আমার তো, আমি যারা চাইবো তারে মাফ করবো, আমি যারা চাইবো তোমরা ইমান আনো আমি মাফ করে দিব, আর যারা ইমান আনছে না তাদেরকে আমি ধর্ম, তাদেরকে আমি ধর্ম। এই কথাটা আসলে মূলত এখানে কোয়া যে ফজল কারো হাতে নাই, ফজল তো আল্লাহর হাতে। ইউতিহি মান ইয়াশা, আল্লাহ যাকে চান তাকেই দিবেন, যাকে চান তাকেই দিবেন। আল্লাহু যুল ফাযলিল আযীম, আর ফজল আযীম, বড় ফজলের মালিক হইল আল্লাহ। কে মালিক? ফজলের মালিক কে? রহম করমের মালিক আল্লাহ। মাফ করানো হলো জাত হইল আল্লাহ। তইল কোনো আমলে কারো দ্বারা কাজ হইতো না, কাজ হইব নিজে নিজের আমল কি বানায়, নিজে নিজের দিন কি বুঝি, নিজে নিজের দিন কি বুঝি, এই কোরআন কি বুঝি, কোরআনকে ভালোবাসি। এইভাবে জুমাত আইলাম গেলাম, কাল হাসরের মতন আল্লাহ যদি একটা নামাজ হয় না কি করবেন? আমার কথাটা বুঝছেন না বুঝছেন না? ডাইরেক্ট আল্লাহ বলে হইছে না, একটা হইছে না। বহুত আশা করছিল না এটি দিয়ে জান্নাতে যাবে কি, হ্যাঁ তো কইছিল আল্লাহ মাফ করেন না, এই তো করতাম না, কিতা করবা? বুঝছেন না বুঝছেন না? কিতা করবো, কিতা করবো, কোন কিতা করবেন? তো ফজল কার? আল্লাহর। আল্লাহর ফজল কার? আল্লাহর। এর জন্য আল্লাহর ফজল করম খোঁজা ডুন্ডা, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা, আর নিজেকে হর হালত এই অবস্থায় রাখা যে আল্লাহ তুমি আমার উপরে নারাজ হইয়া আমাকে দুনিয়া থেকে নিও না, আমার উপরে নারাজ হইয়া আমাকে সব সময় দিনের উপর রাখো, প্রত্যেকটা কদমে কদমে যাতে আল্লাহ এবং আল্লাহর রসুলকে অনুসরণ করে চলতে পারে, এই আশা দিলের মাঝে রাখা। আর এই দাওয়াতের মেহনত, এই যে কোরআনের কথা কইয়ার, এই যে জায়গায় জায়গায় গাছগুলা হয়, জমাতে যাওয়া হয়, ওয়াজ মাহফিলগুলা হয়, যদিও আমাদের কারণে কিছু আমরা ভুল করি, আর এই সবগুলা দাওয়াত না কোরআন শরীফের কথা না? এই দাওয়াতের কাজ যদি কোরআন যদি না বুঝি, দুনিয়া বরবাদ, আখিরাতও বরবাদ না বরবাদ না। এই যে কথা হলো, আল্লাহ যদি না মাফ করুন, তাহলে এই আল্লাহর ফজলকে ঢুঁড়তে গিয়া, আল্লাহর ফজলকে খুঁজাইতে গিয়া সামনে এক বিশাল বড় ইজতেমা আছে 11, 12, 13 ধর্মনগরে। ওই ইজতেমার উপলক্ষ করে বহু উলামারা মেহনত করতে আছে, বহু সাথীরা মেহনত করে, জায়গায় জায়গায় মেহনত চলে। আপনার এখনো আমার কাকু আইছিল আলোচনা করতো, আমি আই পড়া এবার আমার কই দিছে আগামী 5 তারিখ নিয়ে 5 তারিখ বন্যার মসজিদে এই ইজতেমার উপলক্ষ করে বিকাল আসর থেকে এশার পর্যন্ত জোর আছে, আপনারা যাইবেন নি ইনশাল্লাহ? প্রত্যেকে জুড়বেন। আর ইজতেমাতে প্রত্যেকে জোড়ার চেষ্টা করবেন। ইজতেমাগুলো আমাদের বিশাল জরুরত। ইজতেমাগুলোতে গেলে উলামার সাথে মহব্বত হয়, আমাদের দিল পরিবর্তন হয়, ইজতেমা থেকে লাখো লাখো জমাত বাইর হয়, আর বহু মানুষ দিনদার হয়ে যায়, বহু মানুষ দিনদার হয়ে যায়। আজকে চোর ডাকাত যারা আছিল একসময় দিন কি জিনিস বুঝতোই না, জমাতে যাওয়ার কারণে দাঁড়িয়ে রাখছে, এখন দেখলে হুজুর ডাক্কাইলে হুজুর আমরা নামাজ পড়েন না, হেবড়া আগে আগে যায় না, ওই যে আমরা হুজুর মনে করি হেবড়া তো হুজুর না, ওই যে একটা রুহানিয়ত দিলের মধ্যে একটা কি হয়েছে রুহানিয়ত, দেখলে মানুষে নেক নজরে চায়। তাহলে আমরা করবো ইনশাল্লাহ দাওয়াতে, 5 তারিখও যাইবো, আর ইজতেমাতের জন্য সবাই তৈরি থাকবো ইনশাল্লাহ।